আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনা ভারত ছাড়তে চাপ নেই বললেন জয়। সাবেক প্রধানমন্ত্রী ভারত ছেড়ে চলে যাচ্ছেন এমন একটি সংবাদ প্রকাশিত হওয়ার পর শেখ হাসিনার ছেলে দাবি করেছেন যে তার মায়ের ভারত ছাড়তে কোনো চাপ নেই। এরপর জানিয়ে দিব, বিএনপি চার নেতা বহিষ্কার। খুলনা নগরীর খালিশপুর থানার আট এবং এগারো নং ওয়ার্ড বিএনপির সুদী সমাবেশে বিশৃঙ্খলা সৃষ্টি, দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং দলের নীতি আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে এগারো ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার হোসেন, যুবদল নেতা নাজমুল হোসেন বাবু, মাসুদ হোসেন, ফকির শহীদুল ইসলামকে বহিষ্কার করেছে বিএনপি। এদিকে সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী মারা গেছেন। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক doctor A Q M Badruddoza Chowdhury আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মধ্যরাতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে গত মধ্যরাতে তার মৃত্যু হয়েছে। নিহত বদরুদ্দোজা চৌধুরীর ছেলে বিষয়টি নিশ্চিত করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। জানাবো, আরও জনশক্তি রপ্তানিতে মালয়েশিয়ার সহযোগিতা চান রাষ্ট্রপতি। বাংলাদেশ থেকে যাতে আরও দক্ষ এবং আধা দক্ষ জনশক্তি মালয়েশিয়ায় যেতে পারে সে ব্যাপারে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সহযোগিতা চেয়েছেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। এদিকে নির্বাচন এবং সংস্কার বিষয়ে জানতে চাইবে দলগুলো। প্রধান উপদেষ্টার সঙ্গে আজ জরুরি বৈঠক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আজ সংলাপ হবে। আজ বিকালে রাষ্ট্রপতির বাসভবনে এই সংলাপগুলো অনুষ্ঠিত হবে। এ সময় এই দলগুলো বাংলাদেশে সংস্কার এবং নির্বাচন ইত্যাদি বিষয় জানতে চাইবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র সাত দিনের রিমান্ডে। ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রমিজউদ্দিন রূপ হত্যা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী নওগাঁ এক আসনের সাবেক সংসদ সদস্য সাধনচন্দ্র মজুমদারের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। শুক্রবার চারই অক্টোবর তাকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত কর্মকর্তা বাড্ডা থানার উপপরিদর্শক সৈয়দ ইমরুল শাহেদ তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করে। শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুদ্দিন হোসাইন তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
শেখ হাসিনার ভারত ছাড়তে চাপ নেই, বলল জয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত ছাড়তে কোনো চাপ নেই বলে জানিয়েছে তার পুত্র সজীব ওয়াজেদ জয়। শুক্রবার চারই অক্টোবর চ্যানেল টোয়েন্টি ফোরকে দেয়া এই তথ্য জানান তিনি। সম্প্রতি গণমাধ্যমে খবর আসে, ভারত ছাড়ার চাপে আছেন ছাত্র জনতার আন্দোলনের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একাধিক সূত্র জানিয়েছে, সর্বশেষ খবর অনুযায়ী যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন অবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে, শেখ হাসিনা স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন। Bangladesh এর অন্তর্বর্তী সরকারেরও নাকি এই খবর জানানো হয়েছে। তবে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছে, ভারত ছাড়তে কোনো ধরনের চাপ নেই। ইতিমধ্যে শেখ হাসিনার লাল পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারে। তবে দুই মাস ধরে ভারতে অবস্থান করেছে শেখ হাসিনা। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোনো স্ট্যাটাসে ভারতের অবস্থান করছেন তা পরিষ্কার নয়। বিএনপির চার নেতা বহিষ্কার। খুলনায় নগরীর খালিশপুর থানার আট ও এগারো নং ওয়ার্ডে বিএনপির সুদী সমাবেশে বিশৃঙ্খলা সৃষ্টি, দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলের নীতি আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে এগারো নং ওয়ার্ডে বিএনপির যুগ্ম আহ্বায়ক সানার হোসেন, যুবদল নেতা নাজমুল হোসেন বাবু, মাসুদ হোসেন ও ফকির শহীদুল ইসলামকে বহিষ্কার করেছে বিএনপি। শুক্রবার চারই অক্টোবর রাতে বিএনপির মিডিয়া সেল মহানগর বিএনপির আহ্বায়ক শফিকুল আলম মনা এবং সদস্য সচিব শফিকুল আলম তুহিনের বরাত দিয়ে এই তথ্য নিশ্চিত করেছে। ওই চারজনকে প্রাথমিক সদস্য পদসহ সকল পদ থেকে বহিষ্কার করা হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। এছাড়া একই সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটি আগামী তিন দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করবে বলে উল্লেখ করা হয়েছে। সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী মারা গেছেন। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডাক্তার A Q M Badruddoza Chowdhury আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার মধ্যরাতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। উত্তরা মহিলা মেডিকেল কলেজ ও হাসপাতালে শনিবার পাঁচই অক্টোবর সকাল আটটায় তার জানাজা অনুষ্ঠিত হবে। বদরুদ্দোজা চৌধুরীর প্রেস সচিব জাহাঙ্গীর আলম এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। তিনি স্ত্রী, এক ছেলে, দুই মেয়ে এবং নাতি নাতনি সহ অন্যান্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। গত দুই অক্টোবর সকালে ফুসফুস আক্রমণ হয় বদরুদ্দোজা চৌধুরীকে উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেদিন তার মেয়ে ডাক্তার শায়লা চৌধুরী জানান যে তার বাবা আগে থেকেই ইস্কেমিক হার্ট ডিজিজে ভুগছেন। দুই হাজার এক সালের চোদ্দই নভেম্বর রাষ্ট্রপতি নির্বাচিত হন অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরী। রাজনৈতিক কারণে দুই হাজার দুই সালের একুশে জুন রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন। বর্ণাঢ্য জীবনের অধিকারী দেশের খ্যাতিমান চিকিৎসক ও প্রবীণ রাজনীতিবিদ বদরুজ্জামান চৌধুরী উনিশশো ত্রিশ সালের এগারোই অক্টোবর কুমিল্লা শহরে প্রখ্যাত মুন্সেফ বাড়ি নানাবাড়িতে জন্মগ্রহণ করেন। বিএনপির প্রতিষ্ঠাতা মহাসচিব সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরীর বাবা অ্যাডভোকেট কফিল উদ্দিন চৌধুরী কৃষক প্রজা পার্টির সহসভাপতি, যুক্ত ফ্রন্টের সাধারণ সম্পাদক ও তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রাদেশিক মন্ত্রিসভার সদস্য ছিলেন। বদরুদ্দোজা চৌধুরী উনিশশো সাতচল্লিশ সালে ঢাকা বিখ্যাত স্কুল সেন্ট গ্রেগর থেকে প্রথম বিভাগে ম্যাট্রিকুলেশন এবং উনিশশো উনপঞ্চাশ সালে ঢাকা কলেজ থেকে প্রথম বিভাগে আইএসসি পাশ করেন। তিনি উনিশশো চুয়ান্ন থেকে পঞ্চান্ন সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি লাভ করেন। সব পরীক্ষাতেই তিনি মেধাবী তালিকায় ছিলেন। এছাড়া তিনি যুক্তরাজ্যের Royal College of Physicians London, Edinburgh O Glasgow থেকে নির্বাচিত ফেলো এফআরসিপি এবং bangladesh এর সম্মানিত এফসিপিএস। তিনি স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত এবং বহু গ্রন্থের প্রণেতা। আরও জনশক্তি রপ্তানিতে মালয়েশিয়ার সহযোগিতা চান রাষ্ট্রপতি। bangladesh থেকে যাতে আরও দক্ষ ও আধা দক্ষ জনশক্তি মালয়েশিয়ায় যেতে পারে সে ব্যাপারে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সহযোগিতা চেয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শুক্রবার চারই অক্টোবর বিকেলে বঙ্গভবনে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকালে রাষ্ট্রপতি এই সহযোগিতা চান বলে তার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এর আগে বঙ্গভবনে পৌঁছালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে ফুল দিয়ে স্বাগত জানালো রাষ্ট্রপতি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি আশা প্রকাশ করেন, তার এই সফরের মাধ্যমে bangladesh ও মালয়েশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্ক আগামীতে এক নতুন উচ্চতায় পৌঁছাবে। সাক্ষাৎকালে তার পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে, বিশেষ করে দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ, অর্থনৈতিক এবং কারিগরি সহযোগিতা, শ্রমবাজার এবং রোহিঙ্গা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অর্থনৈতিক সংস্কার কর্মসূচি বাস্তবায়নে মালয়েশিয়ায় সহযোগিতা চান। মালয়েশিয়া আসিয়ানের সভাপতি হওয়ায় আনোয়ার ইব্রাহিমকে অভিনন্দন জানিয়ে রাষ্ট্রপতি বলেন, bangladesh আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার হতে আগ্রহী। মালয়েশিয়া এ ব্যাপারে বাংলাদেশের সর্বাত্মক সহযোগিতা করবে বলে আশা প্রকাশ করেন। মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, মালয়েশিয়ায় বাংলাদেশের দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম জনশক্তি রপ্তানির গন্তব্য। আগামীতে যাতে আরও দক্ষ জনশক্তি মালয়েশিয়ায় যেতে পারে সে বিষয়ে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সহযোগিতা কামনা করেন রাষ্ট্রপতি। সাক্ষাৎকালে আনোয়ার ইব্রাহিম বলেন, আমাদের বাংলাদেশের সঙ্গে মালয়েশিয়ার সম্পর্কও অত্যন্ত গভীর। বাংলাদেশের জনশক্তি মালয়েশিয়ার আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে উল্লেখ করে তিনি মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির ক্ষেত্রে স্বচ্ছ প্রক্রিয়া নিশ্চিত করার উপর জোর দেন। এ সময় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি বাস্তবায়নে সহযোগিতা দেওয়ার আশ্বাস দেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। সাক্ষাৎকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং রাষ্ট্রপতির সচিবরা উপস্থিত ছিলেন। পরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন।